আসসালামু আলাইকুম গাইস, আইনারা কিরম আছুন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। তো ভাবতেছি আজকে আসলে কি করা যায়। আজকে অফিস বন্ধ ছিল, আর এটা ছিল মূলত বৃহস্পতিবার। এই পোলাটা আমার ভয় দেখাইতেছিল, খুব কিউটের বাচ্চা ছিল। তো আজকে গেছিলাম রোডে, আর রোডে গিয়ে মূলত কারণ ছিল জিলাপি কেনার জন্য, কিন্তু এখানে দেখি জিলাপি নাই, সিঙ্গারা। তাই বাসায় চলে এসে নিজে নিজেই জিলাপি বানিয়েই খাবো। তো জিলাপি বানানোর জন্য জিলাপির শিরা বানাতে হবে, তার জন্য আমি এখানে মিক্সিং বোলে ফুড কালার দিয়ে দেবো আর দিয়ে দেবো চিনি। আর চিনি দেওয়ার পর এখানে আমি কিছু মশলা দিয়ে আমি এটাকে আসলে চুলাতে বসিয়ে দিব। আর ওয়েট ওয়েট, তারপর আপনার কাছে একটা কথা শেয়ার করে নিই। আর এটা হলো এই লুঙ্গি, আর এই লুঙ্গিটা দেখতে পাচ্ছেন, এই লুঙ্গিটা মূলত আমি নিয়েছি একটা ফেসবুক পেজ থেকে। তারা মূলত হোম ডেলিভারি দিয়ে থাকে, IB fashion house. আর আইবি ফ্যাশন হাউসে খুব ভালো ভালো রিজনেবল প্রাইসে লুঙ্গি পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। তারপর আমি চলে এসেছি আমার ডো বানানোর জন্য, মানে জিলাপির ডো। জিলাপির ডো বানানোর জন্য আমি প্রথমে এখানে আটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ইনো। আর এই ইনো হলো গ্যাসের ঔষধ। তো গ্যাসের ওষুধ দিয়ে আজকে আমি জিলাপি বানাবো। তারপর দিয়ে দিলাম একটু ফুড কালার, আর এটা ভালোভাবে আমি মিক্সিং করে নেব। ভালোভাবে মিক্সিং করার পর এখানে আমি দিয়ে দিব পানি। পর্যাপ্ত পরিমাণ পানি দেবে, এমনভাবে ডোটা করতে হবে যেন এখানে কোনো মদিন না থাকে। এমনভাবে আমি ইউটিউব দেখে দেখে আসলে ডো করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন, এই ডো করতে করতে আমার খুবই খারাপ লাগতেছিল, কিন্তু তারপরেও করতেছিলাম। এমনিতে প্রচুর গরম ছিল, তো তারপরেও করা লাগবে, কিছু করার নেই, যেহেতু খাওয়ার ইচ্ছা হয়েছে আর রোডে গিয়েছে আর এই জিলাপি পাওয়া যাচ্ছে না, তাই আমি জিলাপি বানিয়ে নিব। তারপর আমি চুলাতে কড়াই দিয়ে দিলাম, আর কড়াই দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি বেশি লাগবে, যেহেতু আমি কড়া করে ভাজবো, একটু মচমচ টাইপের সেইভাবে। তো এখন আমি একটা জিলাপি শেপ দিয়ে দিব, দোকানে যেভাবে বানাই সেরকম একটা শেপ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আসলে কিসের মতো পড়তাছে। তো আসলে দারুণভাবে জিলাপিটা বানানোর ট্রাই করতেছিলাম। তো দেখে মনে হচ্ছে ভালো হবে। প্রথম দুইটা দিয়ে তো আচমকায় চমকে গেছে। আর আমি এই জিলাপি কিন্তু এটা প্রথম বানিয়েছি, তো দেখতে পাচ্ছেন খুব ভালো হইতেছে। তো এটা আসলে খাওয়ার পরে রিভিউ দিতে পারবো যে আসলে কেমন হয়। জিলাপিও বানাইতে পারি কি, বুঝলেন? তো এভাবে আসলে একটু কড়া করে ভাজার জন্য সবগুলোকে আবার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে একটা মিক্সিং বোলে তুলে রেখেছি। মিক্সিং বোলে তুলে রাখার পর তারপরে এগুলোকে আসলে মূলত একটা শিরায় দিতে হবে। আর শিরায় দিয়ে মূলত এটা শিরায় বেশিক্ষণ রেখে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, তাহলে একটু মিষ্টিটা বেশি ঢুকবো। তারপরে ভাবছিলাম আমি, আরে ভাই, এখন আমি এটা শিরাতে চুবিয়ে দিব। আসলে এটাকে আমি যদি এখন চুবিয়ে তুলে ফেলতাম তাহলে এটা জিলাপি পারফেক্ট ছিল, কিন্তু আমি কতক্ষণ রেখে দিছিলাম, তারপরে ঘুইরা গাইরা আয়া তারপরে এটাকে আসলে খাওয়ার জন্য উপযুক্ত মনে করেছিলাম, কিন্তু তখন দেখি এই জিলাপিটা একদম পুতায় গেছে, তার মানে মসমসা আর নাই। এটা কেমন যেন, ওহ কি গন্ধ রে ভাই, প্রচুর পরিমাণে সুন্দর একটা স্মেল ছিল জিলাপির। সেটা হলো যে আমি এলাচ দিয়েছিলাম তার জন্য। তো এই ছিল আমার ফাইনাল লুক জিলাপির। তো খুব ভালো দেখা যাচ্ছিল। এবার খাওয়ার পালা। তো চলেন এটা খাইয়ে আসলে টেস্ট করে দেখি এটা টেস্ট কীরকম। তো এটা টেস্ট করব আমি, তারপর আমি বাহিরের কাউকে দিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো এটা আমি প্রথমে আসলে বিসমিল্লাহ বলে মুখে দিলাম। বিসমিল্লাহ, আসলে রস পড়তেছিল, আসলে এটা জিলাপি বানাইতেছে না তো রসগোল্লা বানাইছিলাম। ওরে ভাই, হেভি টেস্ট হয়েছে, মানে একটু আটা আটা গন্ধ ছিল, এছাড়া জিলাপি আসলে পারফেক্ট ছিল। তো এটা এখন আমি বাহিরের কাউকে খাওয়াবো এবং রিভিউ নিবো আসলে কেমন হয়েছে। আসলে জিলাপি জিলাপির মতোই হয়েছিল, তবে ফ্রিজে রাখলে জিলাপি যেরকম ধুমিয়ে যায়, পুতিয়ে যায়, তো সেই রকম। তো তারপর আমার জিলাপি আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুটন ব্লগের সাথেই থাকবেন।